পরম করুণাময় মহান আল্লাহর নামে শুরু করছি। ডিজিটাল বায়োকেমিক মেডিকেল সায়েন্স হসপিটালের পক্ষ থেকে ডক্টরস টক টিভি চ্যানেলের সকল দর্শক শ্রোতাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আজকের সংবাদ শিরোনাম পাঠ করছি আমি ডাক্তার কাজী দিলওয়ার হুসাইন। অনুষ্ঠানটি একযোগে টিকটক, ইনস্টাগ্রাম, ফেসবুক ও ইউটিউব চ্যানেল থেকে সম্প্রচার করা হচ্ছে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, গৃহহীন ও ভূমিহীন মুক্ত বাংলাদেশ গড়ার বঙ্গবন্ধুর স্বপ্ন পূরণে কাজ করছে তার সরকার। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল বলেছেন, অনেকগুলো কারণ সামনে রেখে এমপি আনার হত্যার তদন্ত কাজ চলছে। দেশে ফ্যাসিস্টবাদের কালো ছায়া, রাষ্ট্রের সকল প্রতিষ্ঠান আওয়ামী লীগ কর্তৃত্ববাদীতে বিপন্ন, মন্তব্য বিএনপির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভীর।